চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না।
আমি আগে এই রাস্তা দিয়ে কলা খেতে খেতে স্কুলে যেতাম।
চাচা, এখানে বিড়ি খাওয়া যাবে না।
কথা বলো, আমি বিড়ি খাবই, গেলাম না তোকে বিমানে, আমি বিড়ি খাবই।
ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে দেখলেন, এই এআই জেনারেট ভিডিও কিভাবে আপনারা তৈরি করবেন চলুন সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। তবে এটার আগে ছোট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন, জাস্ট দুই মিনিটের ভিতরে আপনি এই ভিডিওগুলোকে রেডি করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি হচ্ছে চ্যাট জিপিটি। জাস্ট আপনারা এই চ্যাট জিপিটি এইটা ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। নেওয়ার পর এখানে একটা প্রম্পট লিখতে হবে, আর এই প্রম্পটটা হচ্ছে আমি এখানে লিখে দিয়েছি একটা বাইশ বছর সাংবাদিক মেয়ে, যার হাতে মাইক্রোফোন নিয়ে সাংবাদিক মেয়েটি একজন বয়স্ক চাচাকে প্রশ্ন করছে। বয়স্ক চাচা প্রশ্নটি শুনছে এবং উত্তর দিচ্ছে, এবং নিচে আমি লিখে রাখছি এটার ভিডিও তৈরির জন্য প্রম্পট তৈরি করে দাও তোমার মতো সুন্দর করে। তবে এখানে আপনি সাজিয়ে লিখতে পারেন, যেমন চাচাটি হেসে কথা বলতেছে, চাচাটি এর হাতে একটা লাঠি আছে, সাংবাদিক মেয়ের পেছনে অনেক দোকান আছে, এরকম যদি সাজিয়ে গুছিয়ে আপনারা লিখতে পারেন। লেখার পরে আপনারা সরাসরি এই অপশনটাতে একটা ক্লিক করে এই প্রম্পটটা চ্যাট জিপিটির কাছে পৌঁছে দিচ্ছেন। দেওয়ার পর পরই সে কিন্তু এখানে একটা রিয়াকশন বলছে এবং সে কিন্তু একটা প্রম্পট সাজিয়ে দিবে। এখন এইখানে দেখেন একটা লক্ষ্য করেন, প্রম্পটটা কিন্তু শুধুমাত্র ভিডিও তৈরির জন্য এসেছে, আর এই প্রম্পটটা কিন্তু বাংলায় চলে আসছে। এখন বাংলায় করলে তো হবে না, তার কাছে আমার ইংরেজিতে চাইতে হবে। তো এই জন্য আমরা কিন্তু তার কাছে ইংরেজিতে চাইবো। তো এখান থেকে ইংরেজিতে দাও লিখে দিলাম। লেখা দেওয়ার সাথে সাথে কিন্তু সে আমাকে ইংরেজিতে এই প্রম্পটটা লিখে দিয়েছে। এই যে দেখেন, এই ইংরেজিতে যে প্রম্পটটা লিখে দিয়েছে, এই প্রম্পটটা আমি সরাসরি এখান থেকে কপি করব। তো প্রম্পটটা এইভাবে আপনারা চেপে ধরবেন, জাস্ট এইভাবে আমি চেপে সম্পূর্ণটা এই প্রম্পটটা সম্পূর্ণ কপি করলাম। কপি করা হয়ে গেলে এই চ্যাট জিপিটির আর কোনো প্রয়োজন নাই। এখন আপনাদের প্রয়োজন হচ্ছে সরাসরি গুগল অর্থাৎ ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারে একটা ক্লিক করবেন, উপরে সার্চ বার মেনু অপশন পাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন Google Ai studio. এটা বলে সার্চ করে দিলে Google AI studio generate হবে। Must be Google A I generate, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। মাস্ট প্রথমত কাজ থাকবে এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করা। এখান থেকে আপনাদের এই ডেস্কটপ সাইট ওপেন করা না থাকলে ওপেন করে নেবেন। আমি তো জাস্ট এখান থেকে আমরা কিন্তু এই জেনারেট মিডিয়া এই অপশনে একটা ক্লিক করব, অর্থাৎ আমাদের এই যে তৃতীয় অপশন, এই তৃতীয় অপশন ফাইল, এই ফাইল অপশনে একটা ক্লিক করব। জেনারেট মিডিয়াতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ভিউ একটা অপশন আছে, আমি জুম করে দেখাচ্ছি। এই ভিউ অপশন এটার উপরে একটা ক্লিক করব। ভিউ অপশনের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের প্রম্পটটা তারা চাচ্ছে, অর্থাৎ প্রম্পট চাচ্ছে। প্রম্পটটা বলতে আমরা যেটা কপি করছি সেই প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিলাম। প্রম্পটটা পেস্ট করলে হবে না, এখন এখানে আপনাদের সাজাতে হবে। একটু জুম করলাম এবং উপরের দিকে আসলাম। আসার পরে এখানে একটা বিষয় লক্ষ্য করেন, জাস্ট এখানে কিন্তু ভিউ টু আছে, তো থ্রিটা আপনারা অবশ্যই যদি প্রপারলি ভিডিও তৈরি করতে চান, মানে একদমই প্রপারলি, সেটা আমি লাস্টে দেখাচ্ছি। জাস্ট একটা স্টেপ দিয়ে আমরা এক্সট্রা ফলো করতে চাই, অর্থাৎ এক্সট্রা রুলস মেনে আমরা একটাই ভিডিও চাই, জন্য এক রাখলাম। ভিডিওটি টিকটকের জন্য না ফেসবুক বা ইউটিউবের জন্য, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা হচ্ছে শুধুমাত্র লং ভিডিও টিকটকের মতো, আর এটা ইউটিউবের মতো। জাস্ট এটা করে নেবেন এবং যেটা আছে এভাবে সেম টু সেম এইভাবে থাকবে। এখন আপনাদের ভিডিও রেডি হওয়ার পালা, তার জন্য আমরা এই অপশনটাতে একটা ক্লিক করে দেব।
যখন এই অপশনে ক্লিক করব এক দুইবার ফেল হতে পারে, ফেল হলে টেনশন নেবেন না, দু একবার চেষ্টা করার পরে দেখবেন হয়ে যাবে, দুই থেকে তিনবার চেষ্টা করবেন। তো জাস্ট দেখতে পেলেন এখানে আমাদের প্রম্পটটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। যদি আপনি পুনরায় আবার প্রম্পটটা চান আবার পুনরায় দিবেন, তবে ভিডিওটি সেভ করার আগে আপনাদের মতো প্রম্পট আপনারা তৈরি করে নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার অলরেডি ভিডিওটি আমি এখান থেকে প্লে করব, জাস্ট আমি চাইলে এখান থেকে প্লে করতে পারবো এবং আমার কাজ থাকবে এখান থেকে এই ডাউনলোড সেকশনে ক্লিক করে আমার ভিডিওটাকে ডাউনলোড করা। আমি ডাউনলোড সেকশনে ক্লিক করলাম এবং ভিডিওটি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে কিন্তু ভয়েস নাই, আপনি চাইলে ভয়েস লাগাতে পারবেন। কিভাবে? আমি নেক্সট ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে ভয়েস লাগানো দেখিয়েছি, সেই ভিডিওটা আমার লাস্টে দিয়ে দিচ্ছি। আর এই স্ক্রিপ্টগুলো আপনারা আমাদের টেলিগ্রামে পাবেন, এই জন্য টেলিগ্রামে মাস্ট বি জয়েন করবেন, যেহেতু আমরা কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ আমরা এইখানে টেলিগ্রামে দিয়ে থাকি, সম্পূর্ণ সাপোর্টেড অ্যাপ্লিকেশন কি দিয়ে এডিটিং করবেন, ভয়েস কি দিয়ে লাগাবেন, সব বিস্তারিত এখানে আছে। তাই আপনারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম জয়েন থাকবেন। আর ওই ভিডিওতে ভয়েস কিভাবে লাগাবেন আপনারা মাস্ট বি ওই লাস্টের আমার এই লাস্টের ভিডিওটি আপনারা দেখে নেবেন, কারণ এক ভিডিওর স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ করা কমপ্লিট নয়। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর ভিডিও কে কে জেনারেট করতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।